হ্যালো গাইজ, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আমি ঢাকা এসেছি এবং গাজীপুরে গতকালকে ছিলাম। তো আজকে যাচ্ছি শাহবাগ মোড়ে বারডেম হাসপাতালে। তো আমি ভিআইপি বাসের জন্য অপেক্ষা করছি। আপনারা হয়তো ভাবছেন ভিআইপি বাস আবার কি? ভিআইপি বাস হলো মুড়ির টিন বাস, অর্থাৎ ঢাকা শহরে চলে পুরাতন বাসগুলা, ছোট ছোট, সেই বাসগুলাকে মুড়ির টিন বলে। কিন্তু এখন নাম পাল্টে সেগুলো হয়েছে ভিআইপি বাস। যা হোক, আমি বারডেম হাসপাতালে রওনা দিয়েছি এবং ভিআইপি বাসে উঠেছি। তো গাজীপুর চৌরাস্তা মোড়ে চলে এসেছি। দেখুন বন্ধুরা, অনেক বড় বড় ফ্লাইওভার এখানে দেখা যাচ্ছে। তো আজ সকাল থেকেই বেশ বৃষ্টি হচ্ছে। সকালে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, এখন গুড়ি গুড়ি বৃষ্টি চলছে। তো উপরে দেখতে পাচ্ছেন এটা মেট্রো রেলের লাইন, কাজ চলছে। অর্থাৎ এই এলাকায় এখনো মেট্রো রেল চালু হয় নাই। তো আমরা বাসে যাচ্ছি তো যাচ্ছি, নিচে ফ্লাইওভারের যে নিচে রোড রয়েছে সেখান দিয়ে যাচ্ছি। তো বড় রকমের একটা দুর্ঘটনা থেকে আজকে বেঁচে গিয়েছি। অর্থাৎ যে বাসে যাচ্ছে ভিআইপি বাস, সেই বাসের চাকা ব্লাস্ট হয়েছে। তো বন্ধুরা, একটু ভালো যে কোনো রকমের বড় রকমের দুর্ঘটনা ঘটেনি। প্রচণ্ড শব্দ করে ব্লাস্ট হলো। এই যে বন্ধুরা দেখুন গাড়িটা কিভাবে কাটছে, ঠিক এই মুহূর্তে এই যে চাকা দেখুন পাংচার হয়েছে মারাত্মকভাবে, আরেকটু হলে গাড়ি উল্টে যেত। যাই হোক বন্ধুরা, আপনাদের আশীর্বাদ ছিল এবং কপালের জোর ছিল যে এই দুর্ঘটনা থেকে বেঁচে গেলাম। যে কোনো খারাপ রাস্তা হলে গাড়িটা নিশ্চয়ই উল্টে যেত। তো বন্ধুরা, ঢাকা শহরেও গাছপালার কিন্তু কমতি নেই। এই যে বন্ধুরা দেখুন, মাঝে মধ্যে দেখতে পাচ্ছি বেশ ঘন সবুজের সমারোহ এবং ওই যে দূরে ভবন দেখতে পাচ্ছেন, উঁচু ভবন, ওটার ছাদেও কিন্তু গাছ দেখা যাচ্ছে। তো ভালো লাগলো এরকম একটি মেগা সিটির মধ্যে এত সবুজের সমারোহ এবং এত গাছপালা। এই যে বন্ধুরা দেখুন, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিআইপি টার্মিনাল, এবং এটা নতুন তৈরি করা হয়েছে এবং এটা এখনো চালু হয়নি। দেখুন বন্ধুরা, এটা কত সুন্দর করে তৈরি করা হয়েছে। তো আমরা এখন এই যে ফ্লাইওভারের উপর দিয়ে চলে যাচ্ছি। দেখুন রাস্তাগুলো কত সুন্দর এবং কত চওড়া করা হয়েছে।
চার রাস্তার লেন করা হয়েছে এবং এটা ঢাকার যানজটের কথা চিন্তা করেই কিন্তু করা হয়েছে। এবং এই সমস্ত এলাকা পতিত হিসাবে পড়েছিল, নিচু জলাশয়, সেগুলো ভরাট করে দেখুন চারপাশে কত সুন্দর সুন্দর বাড়ি তৈরি হচ্ছে এবং আন্তর্জাতিক মানের এটা একটা রাস্তা। সাধারণত বিদেশে গেলেই এই ধরনের রাস্তাগুলো দেখা যায়। দেখুন বন্ধুরা, একাধিক ফ্লাইওভার এখান থেকে বিভক্ত হয়ে গেছে আর আমরা নিচের দিকে চলে যাচ্ছি এবং দুই পাশে ঘর বাড়ি বা বিল্ডিং তৈরি করা হচ্ছে। কত সুন্দর দেখুন। এটা কয়েক বছর আগেও আমি ঢাকা 8 বছর ছিলাম, অর্থাৎ 90 থেকে 98 সাল পর্যন্ত। তখন কিন্তু এই সমস্ত এলাকা নিচু জলাশয় ছিল এবং এটা ভরাট করে এই ফ্লাইওভারগুলো তৈরি করা হয়েছে। ঢাকা শহরের কিন্তু অনেক অফিস করা লোকজন পায়ে হেঁটে কিন্তু চলেন। দেখুন বন্ধুরা, এখানে লাইন ধরে অনেক লোক হেঁটে যাচ্ছে। যানজট প্রচুর পরিমাণে, যাতায়াতের গাড়ি নাই, এই জন্য তারা পায়ে হেঁটে যাচ্ছে। তো একটা জ্যামে পড়েছিলাম, আবার জ্যাম ছেড়ে গেল, আবার আমরা এগিয়ে যাচ্ছি। এটা নিউ মার্কেটের কাছাকাছি প্রায় চলে এসেছি। সায়েন্স ল্যাব নেমে ওখান থেকে আমি শাহবাগ মোড়ে যাব, সেখানেই বারডেম হসপিটাল। তো রাস্তায় লক্ষ্য করলাম যে অনেক ঝুঁকি নিয়ে লোকজন রাস্তা পারাপার হচ্ছে। এই যে বন্ধুরা দেখুন, উপরে metro rail line. Already Shahbag মোড়ে চলে এসেছি। এই জায়গাটাও অনেক পরিবর্তন হয়েছে। এখানে কিন্তু এত সুন্দর এই যে ওভারব্রিজ বা মেট্রো রেলের লাইন ছিল না। এই যে বন্ধুরা দেখুন, এগুলো কয়েক বছর হলো চালু হয়েছে। তো এখানে আমাদের জাতীয় কবি নজরুলের প্রতিকৃতি রয়েছে। তো আমি চলে এসেছি, আমি পায়ে হেঁটে হেঁটে বারডেম হাসপাতালের দিকে এগিয়ে যাচ্ছি। সামনেই বারডেম হাসপাতাল, আমার হাতের বামে ওই যে মেট্রো রেল চলে গেল। দেখুন বন্ধুরা কত সুন্দর। আমরা কয়েক বছর আগেও এটা কল্পনাও করিনি, কিন্তু এটা এখন বাস্তবে দেখতে পাচ্ছি এবং এই সুবিধা ভোগ করছি। অলরেডি বারডেম হাসপাতালের মধ্যে আমি ঢুকে পড়েছি। বিশাল এবং ব্যাপক একটি হাসপাতাল এবং প্রচুর লোকের এবং প্রচুর রোগীর এখানে কিন্তু সমাগম। এখানে না আসলে বোঝা যায় না যে আমাদের দেশে কত লোক অসুস্থ অবস্থায় রয়েছে এবং তারা এখানে চিকিৎসা নিচ্ছে। তো আমি ধীরে ধীরে লিফটের দিকে এগিয়ে যাচ্ছি। লিফটে চড়ে আমাকে অষ্টম তলায় উঠতে হবে। অষ্টম তলার 841 নম্বর রুমে আমার সেই দিদি রয়েছে, যার দুই দুইবার অপারেশন হয়েছে, যার লিভার স্টোনের কারণে লিভারটা অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছে। তো আমি যেহেতু ঢাকা এসেছি তো চলে এলাম। এই যে বন্ধুরা, বারডেম হাসপাতালের প্রতিষ্ঠাতা। তো অলরেডি আমি এবং আরও অনেকে লিফটের সামনে দাঁড়িয়ে আছি। লিফট উপর থেকে নিচে নামছে। এই হাসপাতালটি 15 তলা বিশিষ্ট। তো এই যে এখন লিফটে প্রবেশ করে আমরা অষ্টম তলায় যাব। তো লিফটের মধ্যে ঢুকেছি, অষ্টম তলায় নেমে পড়লাম। এখন এই যে চলে এসেছি বন্ধুরা, দেখুন 841তম রুমে। এই যে 841 নম্বর রুম, এখানেই খুকিদি রয়েছে। ভাগ্নে অয়ন সার্বক্ষণিকভাবে আছে।
না ডান দিক সব জায়গায়?
ও এখানে জিরা।
ও, তো আগে আগে ব্যথা টের পাতেন না?
ও বলো না, একদিন উঠিল সেইটাই নিয়ে আসি একাদশী পরের দিন।
ও।
যাই হোক, দিদির জন্যে কিছু ফল কিনে নিয়ে গিয়েছিলাম, সেগুলো অয়নের হাতে দিয়ে সেখান থেকে আবার বাইরে বেরিয়ে এলাম। আমাকে আবার সায়দাবাদ বাস টার্মিনালে যেতে হবে। আবার লিফটে উঠেছি এবং একতলায় অর্থাৎ নিচতলায় নামতে হবে। তো লিফটের মধ্যে দাঁড়িয়ে একটু অন্যরকম অনুভূতি হয়েছে, অনেক দিন পর এখানে উঠেছি। তো এখন আমি বেরিয়ে যাব এবং এখান থেকে গুলিস্তান যাব। গুলিস্তান থেকে সায়দাবাদ গিয়ে সেখান থেকে শৈলকুপার টিকিট কাটবো। অর্থাৎ সায়দাবাদ থেকে সরাসরি লাইন বাসা, অনেকগুলো বাস এখান থেকে যায়।
গোল্ডেন।
আবার চলে এসেছি বন্ধুরা, দেখুন এখন এখানে কোথায় গোল্ডেন লাইন বাস কাউন্টার রয়েছে সেখানে যাব। তো অলরেডি আমি একটি হোটেলে ঢুকেছি, এখান থেকে একটি ঠান্ডা জলের বোতল নিলাম এবং এক কাপ চা খেলাম। এবার আমি টিকিট কাটবো। তো গোল্ডেন লাইন টিকিট কাউন্টারে অর্থাৎ বাস কাউন্টারে আমি যাচ্ছি। এই যে বন্ধুরা দেখুন, গোল্ডেন লাইন সরাসরি ঢাকা সায়দাবাদ থেকে আমাদের শৈলকুপা গাড়ি যায়। এখন দেখব যে কখন আমার গাড়ি পাওয়া যায় এবং টিকিট কোথায় দেয়। তো বন্ধুরা, এখানে যোগাযোগ করে কথা বলে একটা টিকিট অলরেডি নিয়েছি। তো আমার গাড়ি 6টা 45 মিনিটে, এখন বাজে 4টা, অর্থাৎ প্রায় 2.5 ঘন্টা বেশি এখানে আমাকে বসে থাকতে হবে, অপেক্ষা করতে হবে। এই যে আরও দুজন শৈলকুপার লোক পেয়েছি। তো তিনি অলরেডি 4টে 4:30-এর গাড়িতে টিকিট কেটেছেন। আর আমার পাশে একজন রয়েছে, তিনি কিন্তু আমার সাথেই যাবেন। এই যে আমার টিকিট ডিজিটাল কায়দায় অর্থাৎ কম্পিউটারে আমাকে টিকিট তৈরি করে দেওয়া হয়েছে। তো আমি একটু পরীক্ষা নিরীক্ষা করছি আমার সিট কোথায়। দাম নিয়েছে 650 টাকা।
এখান থেকে বাসে উঠলে আমি একবারে বাড়ির সামনে যেয়ে নামতে পারবো। আমার আর কোনো চিন্তা নাই। রাত 11টার মধ্যে আমি বাড়ি পৌঁছে যাব। যেহেতু পদ্মা সেতু হয়ে যাবে, সেহেতু খুব দ্রুত গতিতে আমি যেতে পারবো। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্তই। পরবর্তীতে আমি অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bipul Vlogs 71 subscribe করবেন।